খাবারের সন্ধানে বেরিয়ে ফের লোকালয়ে হামলা চালালো দলছুট এক দলমার দামাল। শনিবার গভীর রাতে দলছুট ওই হাতির আক্রমণে গঙ্গাজলঘাটি রেঞ্জের পাপড়াডিহি গ্রামের জনৈক উজ্জ্বল ঘোষের বাড়িতে হাতিটি আক্রমণ চালায় বলে খবর। হাতিটি মাটির বাড়ির একাংশ ভেঙে ফেলার পাশাপাশি একটি মোটর বাইক ভাঙচুর ও 4 বস্তা চাল খেয়ে ফেলে বলে ওই পরিবার সূত্রে দাবি করা হয়েছে। বন দপ্তর সূত্রে পাওয়া সর্বশেষ খবর অনুযায়ী এই মুহূর্তে বড়জোড়া রেঞ্জের সাহারজোড়া জঙ্গলে 4টি, দক্ষিণ গড়গড়াতে 2টি সহ মোট 6টি হাতি রয়েছে। ওই 6টি হাতির কোনো একটি পাপড়াডিহি গ্রামের উজ্জ্বল ঘোষদের বাড়িতে আক্রমণ চালিয়েছিল বলে অনেকে মনে করছেন। ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য অভিজিৎ ঘোষ বলেন, ঘটনার সময় বাড়িতে বৃদ্ধা ঠাকুমা ও দুই ভাই ঘুমিয়েছিল। হাতিটি বাড়ির একাংশ ভেঙে ফেলা, মোটর বাইক ভাঙচুরের পাশাপাশি বাড়িতে মজুদ থাকা চালও খেয়ে ফেলেছে। এই মুহূর্তে সরকারি ক্ষতিপূরণ না পেলে তারা সমস্যায় পড়বেন বলে জানান।
ভিতরে ঠাকুমা আর আমার দুই ভাই ছিল, তো ওরা বুঝতে পেরেছিল কিছু একটা আওয়াজ হয়েছে, তো তারা ভেবেছিল হয়তো চোর টোর চুরি করতে এসছে। তো তারা ওই মুমেন্টে ভয়ে আর বাইরে বের হয়নি। তারপরে সকালবেলা দেখে যে বাড়ির অর্ধেকটা ভেঙে দিয়েছে। ওখানে একটা মোটর বাইক ছিল, সেটাও অর্ধেক ভাঙা গেছে, এবং 4 বস্তা চাল ছিল, কিছু প্লাস্টিক চেয়ার ছিল, সেগুলো সব ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আমাদের বাড়ি থেকে বেরিয়ে অন্য রাস্তা দিয়ে চলে যায়। তা একটাই ছিল।
ঠিক আছে।
ক্ষয়ক্ষতি বলতে ওদের বাড়িতে ধান টান খেয়েছে, ওটা আমরা এতটা ডিটেলসে জানি না, যাইনি ওইদিকে। তবে আমাদের এগুলোই ক্ষয়ক্ষতি হয়েছে। ধান মোটামুটি 4-5 বস্তা ছিল, মোটর বাইকটা গেছে অর্ধেক, তার সাথে কিছু প্লাস্টিক চেয়ার ছিল, আর ওই দেওয়ালের একাংশ এবং বাড়ির অর্ধেকটা প্রায় ভেঙে গেছে। চালটা এখন নেমে গেছে, ওটা যে কোনো টাইমে ওটা ধসে পড়তে পারে। আমরা গরিব মানুষ। আমার কাকু শ্রী উজ্জ্বল ঘোষ, সে একজন শ্রমিক। তো এখন এটার যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা যদি সরকার থেকে কিছু দেয় তাহলে আমরা কৃতার্থ হবো। আর কি চাইবো আমরা সরকারের কাছ থেকে? ক্ষয়ক্ষতির যদি ন্যায্য আমরা যেটা দাবি সেটাই আমাদের আছে, সেটা পেলেই আমরা অনেকটা কৃতার্থ হবো সরকারের কাছ থেকে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, গঙ্গাজলঘাটি।